না, যে কোনো অ্যাওয়ার্ড পেলেই ভালো লাগে, নো ডাউট, কিন্তু তার সাথে সাথে আরও কর্তব্যটা বেড়ে যায়।
লায়ন্স ক্লাব অফ কলকাতা ম্যাগনেটস ডক্টর সুরেশ আগরওয়ালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করেছে। বিশিষ্ট সামাজিক সাংস্কৃতিক অনুপ্রেরণাকারী doctor Suresh Kumar Agarwal, international institute of lifestyle মেডিসিনের director, Lions Club of Kolkata Magnets দ্বারা জীবনধারা ব্যবস্থাপনার ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য সম্মানিত করা হয়েছে। তিনি 7 পয়েন্ট আনন্দধারা মেডিটেশন এবং 12 পয়েন্ট লাইফস্টাইল মেডিসিন তত্ত্বের সমর্থনের কারণে মর্যাদাপূর্ণ পুরস্কার জিতেছেন। নারায়ণ জৈন, আনন্দপ্রসাদ মৌর্য, কে.এস এর মতো বিশিষ্ট ব্যক্তিত্বদের সমন্বয়ে একটি আগস্ট সমাবেশের সামনে ডক্টর আগরওয়াল তার সদ্য চালু হওয়া বই "ভগবত গীতা: মানসিক চাপ ও ভোগান্তির মুক্ত জীবনের একটি ম্যানুয়াল" থেকে কিছু অংশ পড়ে শোনান। অধিকারী, শর্মিলা মাঝি, রতনলাল আগরওয়াল, সুস্মিতা রায়, ঝর্ণা শাসমল প্রমুখ। বিশিষ্ট সামাজিক প্রভাবশালী আশিস বসাক, লায়ন্স ম্যাগনেটসের চার্টার প্রেসিডেন্ট যোগগুরু চন্দন দাস, বসুদেব আগরওয়াল এবং লায়ন্স উপদেষ্টা শিক্ষাবিদ ডক্টর শানলি রায়ের সাথে গ্র্যান্ড অ্যাওয়ার্ডটি ডক্টর সুরেশ আগরওয়ালের হাতে তুলে দেন। ডক্টর সুরেশ আগরওয়ালকে ইন্টারন্যাশনাল লিটারারি ফাউন্ডেশনের পক্ষ থেকে আশিস বসাক দ্বারা কিউরেট করা আইএলএফ 100-এ 100 বইও উপহার দেওয়া হয়েছিল।
না, যে কোনো অ্যাওয়ার্ড পেলেই ভালো লাগে, নো ডাউট, কিন্তু তার সাথে সাথে আরও কর্তব্যটা বেড়ে যায় যে যখন অ্যাওয়ার্ড পেয়েছি তাহলে আমাকে অ্যাওয়ার্ডের যোগ্য হয়তো আছি বলে পেয়েছি কিনা জানি না, কিন্তু তার যোগ্যতা অর্জন করার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তো আমি আরও উৎসাহিত হলাম যে এই ফিল্ডে আমি আরও ভালো করে যাতে কাজ করতে পারি এবং Lions Club, Rotary Club, Hello Calcutta কিংবা অন্যান্য যে এনজিওসগুলো, তাদের সহযোগিতায় যদি আমি পাই, আমি এইভাবে কাজটা করে যাব। আজকের দিনে আমরা দেখছি আমাদের লাইফস্টাইল রং হওয়ার জন্য প্রচুর রকম ডিজিজে ভুগি আমরা, যেমন হার্টের প্রবলেম, জয়েন্টের প্রবলেম কিংবা ঘুমের প্রবলেম, তারপর অ্যাজমা, তারপর ডায়াবেটিস। এই যে রোগগুলো, এই রোগগুলো আমাদের জীবনের বিভিন্ন যে আমরা কাজকর্মগুলো করি, ডে টু ডে হ্যাবিটস, তার মধ্যে ভুল ভ্রান্তি থাকার জন্যই এই রোগগুলো হয়। এই রোগগুলো দূর করার একমাত্র উপায় হচ্ছে মেডিসিন খাওয়ার থেকে বড় কথা হচ্ছে আমাদের জীবনের মধ্যে অনেকগুলো চেঞ্জিং আনা দরকার। সে আমাদের খাদ্য অভ্যাসের মধ্যে হতে পারে, আমাদের ঘুমের মধ্যে হতে পারে, আমাদের চলাফেরার মধ্যে হতে পারে, আমাদের থিঙ্কিং প্যাটার্নের মধ্যে হতে পারে, আমাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার মধ্যে হতে পারে। এই বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমরা যদি আমাদের জীবনে চেঞ্জ আনতে পারি, তাহলে এই সব রোগ থেকে আমাদের মুক্তি পাওয়াটা খুব ইজি হয়ে যায়।
কিরকম চেঞ্জ আনতে পারে?
যেমন ধরুন, খাওয়া দাওয়ার মধ্যে আমরা বেশিরভাগ আজকাল জাঙ্ক ফুড খাই। এই জাঙ্ক ফুডের জায়গায় ফ্রুটস এবং ভেজিটেবল সালাদ এগুলো যদি আমরা খাই, খাবার সময় চিবিয়ে খাওয়াটা ভালো, খাবার আগে একটু গ্রেটিটিউড প্রকাশ করলে ভালো হয়। আর যাতে ডাইজেস্ট হয়। এবং খাবারটা আমরা আজকাল দেখেছি যে টিভির সামনে বসে কিংবা সোশ্যাল মিডিয়ার সামনে বসে আমরা খাওয়া দাওয়া করি, সেটা না করে আমরা যদি খাবার উপরে নজরটা দিয়ে যদি খাই এবং পেট 100% না ভরে 80% যখন আমাদের খিদেটা হয়ে যায় তখনই আমাদের স্টপ করা উচিত। 20% খালি রাখা উচিত, যাতে আমাদের বায়ু এবং বিভিন্ন মানে ডাইজেশন করতে যাতে সুবিধা হয়। এটা হচ্ছে খাদ্য সম্বন্ধে। যেমন ঘুমের সম্বন্ধে, ঘুম আমাদের মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। এর থেকে কম ঘুমোলে অনেক রকম রোগ দেখা যায়। ওবেসিটিও তার একটা কারণ, ডায়াবেটিস হতে পারে, স্ট্রেসের প্রবলেম হতে পারে, কগনিটিভ প্রবলেম হতে পারে, মাইন্ড ভালো করে কাজ করে না। তারপর হ্যাঁ,
বেশি ঘুমালেও হতে পারে। বেশি ঘুমালেও হতে পারে।
বেশি ঘুমানো ঠিক নয়, কিন্তু বেশি ঘুমানো আজকাল খুব কম লোকেরই হয়, এটা রোগ নয় সেরকম, কম ঘুমানোটাই এখন বেশি হয়ে গেছে। তারপর ধরুন মুভমেন্ট, আমাদের মানে চলাফেরাটা অনেকটাই কমে গেছে আজকাল, সেটাও আমাদের দরকার। আধ ঘন্টা মিনিমাম ডেলি এক্সারসাইজ করা উচিত কিংবা মুভমেন্ট করা উচিত। তাছাড়াও প্রতি ঘন্টায় অন্তত 1 মিনিট উঠে বসা কিংবা একটু মুভমেন্ট করা দরকার। WHO, world health organisation একটা স্লোগান দিয়েছে যে আমাদের বসে থাকাটা, sitting is a new kind of smoking. Smoke করলে যে ক্ষতিগুলো হয়, সিটিং বসে থাকলেও সেই ক্ষতিগুলো আমাদের হতে পারে, ইভেন ক্যান্সার পর্যন্ত হতে পারে যদি আমরা বেশিক্ষণ সিটিং পজিশনে থাকি। আমাদের মুভমেন্টটাও দরকার। ঠিক সেরকম আমাদের অ্যাটিটিউডটা, ভাবনা চিন্তাটা পজিটিভ রাখা দরকার। এই ধরনের কতগুলো চেঞ্জ করলে আমাদের এই রোগগুলো থেকে আমরা মুক্ত হতে পারি।
আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি।
So much. Thank you.
শীতল সিঁড়ি, পদোন্নতির পিছল সিঁড়ি, কদম ফুলের গন্ধ সিঁড়ি।
হাতগুলো ঝেড়ে নিন একটু, হাত ঝেড়ে নিন, একটা একটা করে পা ঝেড়ে নিন। আর মেডিটেশন করার সময় আমাদের আর এই কোমরটা এক্সারসাইজ করে নেওয়া উচিত, কোমরের, জাস্ট কোমরের exercise.
Clockwise.
Yes. For the practice purpose, do it for 3 times only. এটা একটা টেকনিক আছে, আমি শর্টে বলছি, এটা শ্বাস প্রশ্বাসের সাথে করতে হয়, যেটা যাচ্ছি না। আরেকটা যেটা মেডিটেশনে কাজে লাগে, এক্সারসাইজ করে নেওয়া উচিত। এই করুন, স্পাইনটাকে ঘুরিয়ে নিন দুদিকে।